আজকের মজার গল্পটি গোপাল ভাঁড়ের Mohish O Mohishi. গোপাল স্কুলে ভর্তি হলো। একটু উঁচু ক্লাসেই সে একেবারে ভর্তি হয়েছিল। তার উপস্থিত বুদ্ধির জন্যে শিক্ষকরা তাকে খুবই ভালোবাসত। গোপাল একদিন লক্ষ্য করলো তার ইতিহাস বইতে রাজা ও রানী যে ছবি দুটি ছাপা আছে তাতে রানীর ছবির নিচে মহিষী কথাটা লেখা। তবে রাজার বউ যে রানী এ কথা বোঝবার বয়স হয়েছিল গোপালের। গোপাল পণ্ডিত মশাইকে এ ব্যাপারে জিজ্ঞেস করে জানতে পারলেন বড় বড় রাজা বাদশার স্ত্রীকে সম্মান করে মহিষী বলা হয়। এরপর গোপাল নিশ্চিন্ত হয়ে রাজাকেও সম্মান দেখাবার জন্যে সচেষ্ট হলো। যা চিন্তা সেই মতোই সে করল। পাঠ্যপুস্তকের ওই পাতাটা বার করে রাজার ছবিটির নিচে গোটা গোটা অক্ষরে মহিষ লিখল এবং সে সহপাঠী ও বন্ধুবান্ধবদের কাছে খুব জোরের সঙ্গে বলে বেড়াতে লাগলো, বড় বড় রাজাকে মহিষ বলা হয়। গোপাল বড় ভালো ছেলে বলে কেউই গোপালের কথায় মাথা ঘামালো না। পণ্ডিত মশাইয়ের একটা বরাবরের অভ্যেস ছিল, ক্লাসে তিনি ঘুরে ঘুরে পড়াতেন, কারণ তার চেয়ারে বসলেই ঘুম পেত। ক্লাসে ঘুরে ঘুরে বেড়াবার সময় তিনি এক এক সময় যাকে সামনে পেতেন তার হাত থেকে খপ করে পড়ার বইটা টেনে নিতেন এবং বই দেখেই তিনি ছাত্রদের প্রশ্ন করতেন। তিনি বলতেন এতে তার দুটো উদ্দেশ্য সাধন হতো। অনেক দুষ্টু ছেলে আসল পড়ার বইটা হাতে না নিয়ে যে কোনো একটা বই খুলে মুখের সামনে ধরে রাখত এবং পাঠ্য বই পড়ছে বলে মাস্টারমশাইকে ফাঁকি দিত। হেড পণ্ডিত মশাইয়ের ক্লাসে অমন চালাকি করবার উপায় ছিল না। দ্বিতীয় উদ্দেশ্য ছিল কোনো ছেলে তার পড়ার বই কত পরিচ্ছন্ন রেখেছে তা দেখা। সেদিন তিনি এমনি করে গোপালের বইটা টেনে নিলেন। পাতা উল্টাতে উল্টাতে তার নজর পড়বি তো পর এক্কেবারে রাজা রানীর পৃষ্ঠায়। তিনি চোখ বড় বড় করে ভ্রু কপালে তুললেন, তারপর গোপালের দিকে তাকিয়ে বললেন, এটা কে করেছে? বলে তিনি গোপালের সামনে আঙুল দিয়ে ছবিটার কাটা জায়গা দেখালেন। গোপাল ব্যাপারটায় গর্ব অনুভব করে প্রশংসা পাবার জন্য বলল, আমি। পণ্ডিত মশাই গোপালের স্থির ভাব দেখে রুষ্ট হলেন, কঠোর সুরে বললেন, এটা তোমাকে কে শিখিয়েছে? গোপাল সপ্রতিভভাবে বলল, আপনি স্যার। পণ্ডিত মশাই বিস্ময় ও ক্রোধে গর্জন করে উঠলেন, বললেন, আমি? তার বাঁ হাতটা গোপালের ডান কানের দিকে আস্তে আস্তে ফিরে গেল।
বললেন, তুমিও শেষ পর্যন্ত বখাটে ছেলে হয়ে যাচ্ছ? গোপাল মাথা হেঁট করে বলল, রানী মহিষী হলে রাজা মহিষ হবে না কেন স্যার?